অবাক কাণ্ড, একটি কলার ঝুঁকিতে বিয়াল্লিশটি কলা দেখতে বিলসিতে উপচে পড়ল ভিড়। বৃহস্পতিবার এমনই ঘটনায় শোরগোল পড়ে যায়। একটি মালভোগ কলার ঝুঁকিতে বিয়াল্লিশটি কলা ধরেছে। এমন ঘটনা আগে ঘটেছে কিনা সন্দেহ রয়েছে। এমন ঘটনার খবর চাউর হতেই ভিড় জমে যায় তুফানগঞ্জ এক নম্বর ব্লকের অন্দরান ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বিলসি এক এলাকায়। দেবব্রত বর্মার বাড়ির পাশেই রয়েছে একটি কলার ঝোপ। সেই ঝোপে রয়েছে বেশ কয়েকটি কলার গাছ। একটি গাছ থেকে বেশ কিছুদিন আগেই কলার কাঁদি পেড়ে নিয়ে ঘরে রেখেছিলেন তিনি। সব কলা পাকার পর বৃহস্পতিবার সেই কলার কাঁদি থেকে কলা কাটতে গিয়ে নজরে আসে এই অবাক করা দৃশ্য। একটি ঝুঁকিতেই বিয়াল্লিশটি কলা। সেই খবর ছড়িয়ে পড়তেই উপচে পড়ে ভিড়।
এটা এটা তোমার ঈশ্বরের দান বলার লাগবে। এটা উপরওয়ালার হাত না থাকলে বিয়াল্লিশটা কলা এক ঝুঁকিতে আমার জীবনে আমি এসে দেখিনি, এইবারই প্রথম আর কি আমাদের গাছে দেখলাম।
কি কলা এটা?
এটা এসে মালভোগ কলা।
কতগুলো ফল ধরেছিল গাছে?
গাছে এইরকম এর থেকে ছোট ছোট ঝুঁকি হবে পঁচিশটা, তিরিশটা, পঁয়ত্রিশটা অবধি আমি দেখেছিলাম, কিন্তু এটা বিয়াল্লিশটা।
মানে এবার কি প্রথম দেখলেন এরকম?
হ্যাঁ, এরকম প্রথম দেখলাম।
কি মনে হচ্ছে?
এটা এটা কি বলবো, এটা এটা তোমার অলৌকিক না, এটা তোমার ঈশ্বর প্রকৃতির দান। এটা এটা জেনেটিকলি হবে না এইভাবে কৃত্রিমভাবে।
মানে এক ঝুঁকিতে বিয়াল্লিশটা কলা।
বিয়াল্লিশটা।
কি নাম আপনার?
দেবব্রত বর্মা।
এই জায়গাটার নাম?
এটা বিলসি।
মানে আপনাদের বাড়িরই গাছ?
হ্যাঁ, আমাদের এই যে এই গাছটা, এই গাছের কাটা হয়েছিল। আমাদের বাড়ির বাগান তো না, খাওয়ার জন্য গ্রামে তো কিছু গাছ থাকেই, লাগাতে হয়।